কিছু অনুভূতি তোমাকে পেতে চায়, কিছু না বলা কথা তোমাকে বলতে চায়, কিছু মুহূর্ত তোমাকে ছুঁয়ে তৃপ্ত হতে চায়, কিছু স্বপ্ন তোমাকে আমার করে দিতে চায়, কিছু যন্ত্রণা তোমার সাথে ভাগ করে নিতে চায়, কিছু ব্যর্থতা সফলতার হাত ছানি দেয়, কিছু বাস্তব চরিত্র অলৌকিক হতে চায়, কিছু কান্না মুচকি হাসি হাসতে চায়, কিছু সামান্য অসামান্য হয়ে উঠতে চায়, কিছু আবার কিছুই না হতে চায়।